সৈয়দপুর শহরের প্রাণকেন্দ্রের এই প্রধান সড়ক ধরে কিছুদূর এগোলেই পাবেন ব্যস্ত বাজার, যেখানে প্রতিদিন মানুষের চলাচল আর ব্যবসায়ের গতি দিন দিন বাড়ছে। পাশে আর্মি অফিসার, পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রজেক্টে বিল্ডিং হচ্ছে, আর দশ মিনিট দূরেই সৈয়দপুর বিমানবন্দর। নিরাপদ, লাভজনক বিনিয়োগের জন্য এর চেয়ে ভালো লোকেশন সৈয়দপুরে খুব কমই আছে। জমির প্রবেশপথ বাউন্ডারি করা, রাস্তা বর্তমানে সাত ফিট প্রশস্ত। ভবিষ্যতে সকলেই রাস্তা ছেড়ে দেবে, তাই বাড়ি করার সময় রাস্তার সমস্যা থাকবে না। নিজের জন্য বাড়ি করতে চাইলে বা বিনিয়োগে লাভ নিতে চাইলে এই প্লটটি আপনার জন্য সেরা হতে পারে। জমির প্রতিটি দিক বিস্তারিত দেখতে আমাদের চ্যানেলের লং ভিডিও এখনই দেখে নিন, লিংক ডেসক্রিপশনে।